নমস্কার প্রিয় দর্শক বন্ধু, ভগবান আপনাদের সকলের মঙ্গল করুন এবং আপনাদের সকল মনস্কামনা পূরণ করুন এই কামনাই করি। আমি অ্যাস্ট্রোলজার Souvik Chakraborty, Palmist Souvik চ্যানেলটিতে আপনাদের স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব হাতের বৃহস্পতি পর্বতে থাকা তিল এর বিষয়ে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখুন, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। হাতের তর্জনী বা ইন্ডেক্স ফিঙ্গার, এই আঙুলটিকে বলা হয় থাকে তর্জনী বা ইন্ডেক্স ফিঙ্গার। এই তর্জনী বা ইন্ডেক্স ফিঙ্গারের ঠিক নিচের এই অংশটিকে কিন্তু বৃহস্পতির ক্ষেত্র বা জুপিটার মাউন্ট আমরা বলে থাকি, বা এই ক্ষেত্রটিকে বৃহস্পতির ক্ষেত্র বা গুরু পর্বত বলা হয়ে থাকে। এই বৃহস্পতি পর্বত বা গুরু পর্বতে যদি কোনো ব্যক্তির হাতে তিল থেকে থাকে তাহলে এর প্রভাব অবশ্যই খুব বেশি শুভ মানা হয় না, এটিকে অশুভত্ব বা এটির প্রভাব অশুভ দেবে এটি মানা হয়ে থাকে। তাতে বৃহস্পতির ক্ষেত্রটি আপনার হাতে যতটাই বলবান হোক না কেন, বৃহস্পতির ক্ষেত্র আপনার হাতে বৃহস্পতির ক্ষেত্রে যতই শুভ চিহ্ন থাকুক না কেন, এই পর্বতে যতই শুভ চিহ্ন থাকুক, তিল থাকলে এর সাইড এফেক্ট বা দুষ্প্রভাব অবশ্যই দেবে। তবে সেটা কী ধরনের দুষ্প্রভাব দেবে, অর্থাৎ কম দেবে কি বেশি দেবে, সেটা ডিপেন্ড করছে বৃহস্পতি ক্ষেত্রের বলবত্তার উপর। বৃহস্পতি আমাদের জীবনে সামাজিক সুখ, আমাদের জীবনের পারিবারিক সুখ, বৃহস্পতি যে কোনো ধরনের শুভত্ব বৃদ্ধির ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আমাদের জীবনে। বৃহস্পতি পর্বতে তিল বা মোল থাকলে, এই হাতটিকে যদি আপনারা লক্ষ্য করেন দেখতে পাবেন হাতের এই অংশটিতে একটি তিল বা মোল দেখতে পাবেন। এই ধরনের যদি কোনো ব্যক্তির হাতে বৃহস্পতির ক্ষেত্রে বা গুরু পর্বতে তিল বা মোল চিহ্ন থেকে থাকে তাহলে এটি দাম্পত্য জীবনে সুখের কিছু না কিছু অভাব দিয়ে থাকে বা দাম্পত্য জীবনে সুখের হ্রাস করে থাকে। দাম্পত্য জীবনে কলহ, বিবাদ এই সমস্ত কিছু না কিছুভাবে দিয়ে থাকে বৃহস্পতি ক্ষেত্রে থাকা তিল। সমাজে আপনার যতটা নাম, খ্যাতি, পদ, প্রতিষ্ঠা পাওয়া দরকার আপনার কোয়ালিটি অনুযায়ী বৃহস্পতি ক্ষেত্রে যদি আপনার হাতে তিল থেকে থাকে তাহলে তা অনেকাংশে কিন্তু হ্রাস করবে। এছাড়াও আপনি যে দোষ করেননি জীবনে একবার অন্তত সেই ধরনের ব্লেম আপনার মিলবে। অনেক সময় এটাও দেখা যায় যে বৃহস্পতি ক্ষেত্রে বা জুপিটার বাউন্ড বা গুরু পর্বতে যদি তিল থেকে থাকে তাহলে এই সমস্ত ব্যক্তিবর্গের বিবাহ বিলম্ব হতে দেখা যায়। এছাড়াও বৃহস্পতি ক্ষেত্রে তিল থাকলে জীবনে স্যাটিসফ্যাকশনের অভাব হয়, রোগ, রিপু, শত্রুতা এই তিন ধরনের মধ্যে যে কোনো এক ধরনের ভোগান্তি কিন্তু এই বৃহস্পতি ক্ষেত্রে তিল অবশ্যই দেবে। এবার বলবো কী ধরনের ফল আপনি পাবেন আপনার হাতে বৃহস্পতি ক্ষেত্রে যদি তিল থাকে। সেটির জন্য অবশ্যই দেখতে হয় হাতের বৃহস্পতির ক্ষেত্র বা জুপিটার মাউন্টটি আপনার হাতে কতটা বলবান বা কতটা দুর্বল।
যদি হাতের বৃহস্পতি ক্ষেত্রটি একটু ফোলা, একটু উঁচু, বেশ খানিকটা উঁচু বা ফোলা হয়ে থাকে, একটু টেনিস বলের মতো একটু ফোলা হয়ে থাকে, তাহলে কিন্তু এই ক্ষেত্রটিকে আপনার বলবত্তা হিসাবে বলবান মানা হবে বা বৃহস্পতি ক্ষেত্রটি স্ট্রং মানা হবে। সেক্ষেত্রে অবশ্যই তিল যদি থেকে থাকে তাহলে খুব সামান্য দুষ্প্রভাব থাকবে, এটির প্রভাব অতটাও মারাত্মক হবে না। কিন্তু যদি আপনার হাতে বৃহস্পতির ক্ষেত্রটি হালকা ফোলা হয়ে থাকে, এই ক্ষেত্রটি যদি কোনোভাবে হালকা ফোলা থাকে, খুব বেশি ফোলা না হয় বা খুব বেশি দাবাও না হয়, মধ্যম টাইপের হয়ে থাকে, তাহলে এখানে তিল থাকলে এটি পারিবারিক টেনশন অবশ্যই দেবে। যদি আপনার হাতে বৃহস্পতি পর্বতটি একেবারেই দাবা থেকে থাকে বা এই জায়গাটি একেবারে নিচু টাইপের বা গর্ত টাইপের হয়ে থাকে, তাহলে এটি কিন্তু অত্যন্ত অশুভ ফল দিতে পারে বৃহস্পতির ক্ষেত্রে তখন তিল থাকলে। এটি সামাজিক ক্ষেত্রে সমস্যা, যে কোনো ধরনের শত্রু, রোগ, দাম্পত্য জীবন রিলেটেড সমস্যা এটি কিন্তু দিতে সক্ষম। তাই হাতের বৃহস্পতি ক্ষেত্রের কন্ডিশন অবশ্যই এক্ষেত্রে দেখা উচিত। যদি আপনার হাতে বৃহস্পতির ক্ষেত্র বলবান থাকে, অবশ্যই অত্যন্ত শুভ এবং শক্তিশালী থাকে, তাহলে এই তিল কিন্তু আপনার কোনো ধরনের বিরাট কিছু মারাত্মক প্রভাব দিতে পারবে না বা মারাত্মক ক্ষতি করতে পারবে না। কিন্তু সেক্ষেত্রেই যদি হাতের বৃহস্পতির ক্ষেত্রটি অত্যন্ত অশুভ পরিগণিত হয় বা বলবান না থাকে, তাহলে কিন্তু এই তিলই আপনার জীবনে প্রচণ্ড পরিমাণে সমস্যা আনতে পারে। যাদের হাতে বৃহস্পতির ক্ষেত্রে তিল রয়েছে তাদের প্রতিকার হিসেবে আমি অবশ্যই বলবো প্রতিদিন 108 অথবা 28 বার, 108 অথবা 28 বার করে বৃহস্পতির গায়ত্রী মন্ত্র আপনাদের জপ করা উচিত। এছাড়াও কোনো মন্দিরে বা কোনো তীর্থস্থানে দান পুণ্য করা উচিত। এছাড়াও প্রতি বৃহস্পতিবার যদি আপনাদের পক্ষে সম্ভব হয়, প্রতি বৃহস্পতিবার নিরামিষ আহার করা উচিত। এতে আপনার হাতের বৃহস্পতি ক্ষেত্রে তিলের অশুভত্ব অনেকাংশে হ্রাস পাবে। তো বন্ধুরা, এই ছিল বৃহস্পতি পর্বতে তিল থাকার প্রভাব ও প্রতিকার সম্পর্কে আমাদের আজকের আলোচনা। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।